আপনি কি ইংরেজিতে প্রশ্ন করতে পারেন না তাহলে এই প্রশ্নগুলি শিখে রাখুন এই প্রশ্নগুলি আমাদের প্রতিদিনের জীবনে বারবার ব্যবহার হয় মানে ইংরেজি বলতে গেলে এই প্রশ্নগুলি আপনাকে ব্যবহার করতেই হবে অনেকেই ইংরেজিতে প্রশ্ন করতে ভয় করে আজকের এই প্রশ্নগুলি আপনাকে হেল্প করবে এটা শিখতে যে কিভাবে ইংরেজিতে প্রশ্ন করতে হয় তাছাড়া এগুলি শেখার পর আপনি নিজে থেকেই প্রশ্ন করা শিখে যাবেন এগুলি শিখলে ইংরেজি বলতে গিয়ে আর আপনি আটকে যাবেন না এগুলি আপনাকে ফ্লেন্ডলি ইংলিশ বলতে অনেক সাহায্য করবে তাহলে চলুন শুরু করা যাক আজকের ক্লাস তুমি কোথায় যাচ্ছ হাই আর ইউ গোয়িং হয় আর ইউ গোয়িং তুমি কি খাবার খেয়েছো হ্যাভ ইউ ওয়েটেন হ্যাভ ইউ ওয়েটেন আজকের আবহাওয়া কেমন হাউ ইজ দ্য ওয়েদার টুডে হাউ ইজ দ্য ওয়েদার টুডে তুমি কি ভালো আছো আর ইউ ফিলিং গুড আর ইউ ফিলিং গুড তুমি কি আমাকে সাহায্য করতে পারবে ক্যান ইউ হেল্প মি ক্যান ইউ হেল্প মি তুমি কি আজ স্কুলে যাচ্ছ আর ইউ গোয়িং টু স্কুল টুডে আর ইউ গোয়িং টু স্কুল টুডে তুমি কি এই বই পড়েছ হ্যাভ ইউ রেড দিস বুক হ্যাভ ইউ রেড দিস বুক তুমি কি আমার জন্য অপেক্ষা করছো আর ইউ ওয়েটিং ফর মি আর ইউ ওয়েটিং ফর মি তুমি কি এই কাজ শেষ করেছো হ্যাভ ইউ ফিনিশ দিস ওয়ার্ক হ্যাভ ইউ ফিনিশ দিস ওয়ার্ক তুমি কি এখানে বসতে চাও ডি ইউ want টু সিট হেয়ার ডি ইউ want টু সিট হেয়ার তুমি কি আমাকে চিঠি লিখেছ ডিড ইউ রাইট মি এ লেটার ডিড ইউ রাইট মি এ লেটার তুমি কি আমার সাথে যেতে পারবে ক্যান ইউ কাম with মি ক্যান ইউ কাম with মি যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল নোটিফিকেশনটি অন করে দিন যাতে আপনি সবার আগে আপডেট পেয়ে যান তাহলে চলুন শুরু করা যাক তুমি কি বাসা পরিষ্কার করেছ ডিড ইউ ক্লিন দ্য হাউস ডিড ইউ ক্লিন দ্য হাউস তুমি কি সিনেমাটি দেখেছ হ্যাভ ইউ ওয়াচ দ্য মুভি হ্যাভ ইউ ওয়াচ দ্য মুভি তুমি কি আজকের খবর শুনেছ হ্যাভ ইউ হার টুডেজ নিউজ হ্যাভ ইউ হার টুডেজ নিউজ তুমি কি চা খাবে উইল ইউ হ্যাভ টি উইল ইউ হ্যাভ টি তুমি কি আমাকে ফোন করবে উইল ইউ কল মি উইল ইউ কল মি তুমি কি আমাকে দেখতে আসবে উইল ইউ কাম টু সি মি উইল ইউ কাম টু সি মি তুমি কি আজ কাজ করতে চাও ডু ইউ ওয়ান টু ওয়ার্ক টুডে ডু ইউ ওয়ান্ট টু ওয়ার্ক টুডে তুমি কি তাকে চেনো ডু ইউ নো হিম ডু ইউ নো হিম তুমি কি আমাদের সাথে থাকবে উইল ইউ স্টে উইথ আস উইল ইউ স্টে উইথ আস তুমি কি আমাকে একটু জল দিতে পারবে ক্যান ইউ গিভ মি সাম ওয়াটার ক্যান ইউ গিভ মি সাম ওয়াটার তুমি কি কিছু বলবে উইল ইউ সে সামথিং উইল ইউ সে সামথিং তুমি কি আমাকে ডাকছো আর ইউ কলিং মি আর ইউ কলিং মি তুমি কি আজ সকালে বাইরে গিয়েছিলে ডিড ইউ গো আউট দিস মর্নিং ডিড ইউ গো আউট দিস মর্নিং তুমি কি নতুন কিছু শিখেছো হ্যাভ ইউ লার্ন সামথিং নিউ হ্যাভ ইউ লার্ন সামথিং নিউ তুমি কি চকলেট পছন্দ করো ডি ইউ লাইক চকোলেটস ডি ইউ লাইক চকোলেটস তুমি কি গান শুনতে পছন্দ করো ডি ইউ লাইক লিসেনিং টু মিউজিক ইউ লাইক লিসেনিং টু মিউজিক তুমি কি আমাকে অনুসরণ করছো আর ইউ ফলোইং মি আর ইউ ফলোয়িং মি তুমি কি আজ রাতের খাবার তৈরি করবে উইল ইউ কুক ডিনার টু নাইট উইল ইউ কুক ডিনার টু নাইট তুমি কি আজ বিকালে ব্যস্ত আছো আর ইউ বিজি দিস আফটারনুন আর ইউ বিজি দিস আফটারনুন তুমি কি বইটি আমাকে দিতে পারবে ক্যান ইউ গিভ মি দ্য বুক ক্যান ইউ গিভ মি দ্য বুক তুমি কি গাড়ি চালাতে পারো ক্যান ইউ ড্রাইভ এ কার ক্যান ইউ ড্রাইভ এ কার তুমি কি আমার পক্ষে দাঁড়াবে উইল ইউ স্ট্যান্ড বাই মি উইল ইউ স্ট্যান্ড বাই মি তুমি কি আমার ভুল ধরতে পারবে ক্যান ইউ পয়েন্ট আউট মাই মিস্টেক ক্যান ইউ পয়েন্ট আউট মাই মিস্টেক তুমি কি তোমার মা বাবাকে জানিয়েছো হ্যাভ ইউ ইনফর্মড ইউর প্যারেন্টস হ্যাভ ইউ ইনফর্মড ইউর প্যারেন্টস তুমি কি আমাকে সত্যি বলছো আর ইউ টেলিং মি দ্য ট্রুথ আর ইউ টেলিং মি দ্য ট্রুথ তুমি কি তার সাথে কথা বলেছ ডিড ইউ টক টু হিম ডিড ইউ টক টু হিম তুমি কি তাকে সাহায্য করতে চেয়েছো ডিডিউ ওয়ান টু হেল্প হিম ওয়ান টু হেল্প হিম তুমি কি নিজে করেছো ডিডিউ দুই ইট ইউর স্যাল ডিডিউ দুই ইট ইউর তুমি কি আমাকে সেই জিনিসটি দেখাতে পারবে ক্যান ইউ শো মি দ্যাট থিং ক্যান ইউ শো মি দ্যাট থিং তুমি কি তাকে চিঠি লিখেছো ডিডিউ রাইট হিম লেটার রাইট হিম লেটার তুমি কি আজ নতুন কিছু কিনেছো ডিড ইউ বাই সামথিং নিউ টু ডে ডিড ইউ বাই সামথিং নিউ তুমি কি আমাকে থামাতে চেয়েছিলে ডিড ইউ ওয়ান টু stop মি ডিড ইউ ওয়ান টু স্টপ মি তুমি কি জানো কিভাবে এটা করতে হয় ডি ইউ নো হাউ টু Do ডি ইউ নো হাউ টু it? তুমি কি বইটি এনেছো ডিড ইউ ব্রিং দ্য বুক ডিড ইউ ব্রিং দ্য বুক তুমি কি আমাকে কিছু প্রশ্ন করতে চাও ডু ইউ ওয়ান্ট টু আস্ক মি সামথিং ডু ইউ ওয়ান্ট টু আস্ক মি সামথিং তুমি কি আমার সাথে যেতে চাও ডি ইউ ওয়ান্ট টু কাম উইথ মি ডু ইউ ওয়ান্ট টু কাম উইথ মি তুমি কি এখানে নতুন আর ইউ নিউ হেয়ার আর ইউ নিউ হেয়ার তুমি কি তাকে বলতে পেরেছো ওয়াই আর ইউ অ্যাবল টু টেল হিম ওয়াই আর ইউ অ্যাবল টু টেল হিম তুমি কি এই সাইকেল চালাতে পারবে ক্যান ইউ রাইড দিস বাইসাইকেল ক্যান ইউ রাইড দিস বাইসাইকেল তুমি কি আমার কথা শুনছো আর ইউ লিসনিং টু মি আর ইউ লিসনিং টু মি তুমি কি আমাকে ক্ষমা করতে পারবে ক্যান ইউ ফর গিভ মি ক্যান ইউ ফর গিভ মি তুমি কি আজ তাকে দেখেছ ডিড ইউ সি হিম টুডে ডিড ইউ সি হিম টুডে তুমি কি আজ রাতের শোতে যাবে উইল ইউ গো টু টু নাইট শো উইল ইউ গো টু টু নাইটসো তুমি কি এটি বুঝতে পেরেছ ডিড ইউ আন্ডারস্ট্যান্ড ইট ডিড ইউ আন্ডারস্ট্যান্ড ইট তুমি কি এখানে সুখী আর ইউ হ্যাপি হেয়ার আর ইউ হ্যাপি হেয়ার তুমি কি আমাকে বিশ্বাস করো ডি ইউ ট্রাস্ট মি ডু ইউ ট্রাস্ট মি তুমি কি তাকে খুঁজে পেয়েছ ডিড ইউ ফাইন্ড হিম ডিড ইউ ফাইন্ড হিম তুমি কি আজ ক্লাসে উপস্থিত ছিলে ওয়াই আর ইউ প্রেজেন্ট ইন ক্লাস টুডে ওয়াই আর ইউ প্রেজেন্ট ইন ক্লাস টুডে তুমি কি এই কাজটি করেছিলে ডিড ইউ ডু দিস ওয়ার্ক ডিড ইউ ডু দিস ওয়ার্ক তুমি কি জানো সে কোথায় থাকে ডু ইউ নো হাই আর হি লিভস ডুইউ নো হাই আর লিভস তুমি কি আজ বাইরে গিয়েছিলে ডিড ইউ গো আউট টুডে ডিড ইউ গো আউট টুডে তুমি কি মজা করছো আর ইউ হ্যাভিং ফান আর ইউ হ্যাভিং ফান তুমি কি আজ স্কুলে ছিলে আর ইউ অ্যাট স্কুল টুডে ওয়াই ইউ অ্যাট স্কুল টুডে তুমি কি গতকাল সিনেমাটি দেখেছো ডিড ইউ ওয়াচ দ্য মুভি স্টারডে ডিড ইউ ওয়াচ দ্য মুভি স্টারডে তুমি কি ভেবেছো আমি ভুল করেছি ডিড ইউ থিঙ্ক আই ওয়াজ রং ডিড ইউ থিঙ্ক আই ওয়াজ রং তুমি কি সেই দোকানটি খুঁজে পেয়েছ ডিড ইউ ফাইন্ড দ্যাট সপ ডিড ইউ ফাইন্ড দ্যাট সফ তুমি কি আমার চেয়ারটি সরাতে পারবে ক্যান ইউ মো মাই চেয়ার ক্যান ইউ মো মাই চেয়ার তুমি কি জানো আজ কোন দিন ডু ইউ নো হোয়াট ডে ইট ইজ টুডে ইউ নো হোয়াট ডে ইট ইজ টুডে তুমি কি আমাকে ভালোভাবে জানো ডু ইউ নো মি ওয়েল ডুই ইউ নো ওয়েল তুমি কি তার নাম মনে রেখেছো ডিড ইউ রিমেম্বার হিজ নেম ডিড ইউ রিমেম্বার হিজ নেম তুমি কি আমার বাড়িতে আসছো আর ইউ কামিং টু মাই হাউস আর ইউ কামিং টু মাই হাউস তুমি কি এই সমস্যাটি বুঝেছো হ্যাভ ইউ আন্ডারস্টুড দিস প্রবলেম হ্যাভ ইউ আন্ডারস্টুড দিস প্রবলেম তুমি কি তাকে স্কুলে দেখেছো ডিড ইউ সি হিম অ্যাট স্কুল ডিড ইউ সি হিম অ্যাট স্কুল তুমি কি আগামীকাল আমাদের সাথে যোগ দেবে উইল ইউ জয়েন আস টুমোরো উইল ইউ আস টু মোরো তুমি কি এই গানটি শুনেছো হ্যাভ ইউ হার দিস সং হ্যাভ ইউ হার দিস সং তুমি কি আমার সাথে কথা বলতে চাও ডু ইউ ওয়ান্ট টু টক টু মি ডু ইউ ওয়ান টু টক টু মি তুমি কি আজ সকালে দেরি করেছিলে ওয়াই আর ইউ লেট দিস মর্নিং ওয়াই আর ইউ লেট দিস মর্নিং তুমি কি আমাকে বলবে এটি কীভাবে করতে হয় উইল ইউ টেল মি হাউ টু ডু ইট ওয়েল টেল মি হাউ টু ডু ইট ভিডিওটি আজ এখানেই শেষ করছি তবে এইগুলি ভালো করে বারবার অভ্যাস করুন কারণ এগুলি সবসময় ব্যবহার হয় ইংরেজি বলতে গেলে ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে গেলে আপনাকে এগুলি শিখতেই হবে তবেই আপনার কনভারসেশন দীর্ঘ হবে দ্রুত ইংরেজি শিখতে গেলে আপনি এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন ইংলিশ বেঙ্গলি ডট এখানে স্পোকেন ইংলিশ বিষয়ক অনেক কিছু পেয়ে যাবেন যা ইংরেজি শিখতে অনেক হেল্প করবে ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন